স্নেহের শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের আরও একটি ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আশা করি এই ক্লাসটি থেকে তোমরা অনেক উপকৃত হবে এবং ভালো লাগবে। আর তোমরা সবাই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ এটা বিশ্বাস করি, আর সেই বিশ্বাসকে সামনে রেখেই আজকের প্রস্তুতি নিব আমরা ইনশাআল্লাহ। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। আজকের ক্লাসের পাঠ শিরোনাম হলো চিত্রলেখা। এই চিত্রলেখা, এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার আলোকে আমাদের বইয়ের যে কাজটা দেওয়া আছে সেই কাজটা আমরা আজকের ক্লাসে আমরা সম্পাদন করব। তো এরপরে রয়েছে আরও একটা গল্প, লীলা মজুমদারের চমৎকার নান্দনিক একটা লেখা। এই নান্দনিক লেখাটা আমরা সবাই পড়ব, তারপর আমরা আমাদের বইয়ের যে কাজগুলো দেওয়া আছে সেই কাজগুলো আমরা করব। তো বইয়ের যে কাজগুলো দেওয়া আছে সেই কাজগুলো আমরা দেখব। এছাড়াও এই পাঠে মুনির চৌধুরী সম্পর্কে খুব সংক্ষিপ্ত বর্ণনা দেওয়া আছে, সে বিষয়টা আমরা পড়ে নেব। এখানে দেখো যে বইয়ের কাজ, এটা আটাত্তর পৃষ্ঠার যে বইয়ের কাজটি রয়েছে সেই কাজটি কি বলেছে এখানে দেখো। এখানে বলেছে চিত্রলেখা সম্পর্কে লিখি। চিত্রলেখা, এটা কি কারো নাম? না, আসলে চিত্রলেখা হলো চিত্র থেকে লেখা, লেখা থেকে চিত্র। চলো আমরা দেখি কি লিখেছি। চিত্রলেখা, চিত্র শব্দের অর্থ ছবি আর লেখা হলো লিখিত বিবরণ। চিত্রলেখা হলো কোনো ছবির লিখিত বিবরণ অথবা কোনো লেখার বিবরণ থেকে ছবি আঁকা। চিত্রলেখায় ছবি আঁকার মাধ্যমে মনের ভাবকে স্বাধীনভাবে প্রকাশ করা হয়ে থাকে। চিত্রলেখা সম্পর্কে আশা করি তোমরা ধারণা পেয়েছ। এখন পরবর্তী অংশে কি রয়েছে দেখো। আমি গল্পটি একটি চমৎকার ও রোমাঞ্চকর গল্প। এই গল্পটি গল্পটির প্রতিটি অনুচ্ছেদ এক একটি ছবির মতো আমাদের চোখের সামনে ভেসে ওঠে। কাঁধে লাঠি নিয়ে আমার ছুটে চলা, লাঠির আগায় পুটলি বাঁধা, রামধনুকের খোঁজে চলা, শিংওয়ালা ঘোড়ায় চেপে দিদার কাছে ফেরা, এলোমেলো আমি কৃষ্ণচূড়ার গাছের নিচে এলোমেলো আমি, কমা আছে, এরপরে কৃষ্ণচূড়ার গাছের নিচে দিদিমার মাদুর পেতে শুয়ে থাকা, মটকাওয়ালার মটকা বেচা, আমার বেড়াল কোলে শুয়ে থাকা, এমন সব অনেক দৃশ্য ছবির মতোই আমাদের চোখের সামনে ভেসে ওঠে। গল্প থেকে এমন সব ঘটনা খুঁজে বের করে তা আমরা ছবির মাধ্যমে প্রকাশ করতে পারি। আমাদের প্রাত্যহিক জীবনের নানা ঘটনাগুলো আমরা ছবির মাধ্যমে প্রকাশ করতে পারি। আবার আমরা যা কল্পনা করি তাও ছবির মাধ্যমে প্রকাশ করতে পারি। এভাবে চিত্রের মাধ্যমে কোনো কিছু কোনো কিছুর প্রকাশ করাই হলো চিত্রলেখা। তাহলে চিত্রলেখা সম্পর্কে একটা নাতিদীর্ঘ বর্ণনা আমি এখানে দিয়েছি। আশা করি এই বর্ণনাটা তোমাদের অনেক কাজে লাগবে। চিত্রলেখা বলতে আমরা কি বুঝি সেটা বুঝি বলেছি আমি। তারপরে এই চিত্রলেখা গল্পের মধ্যে যে চিত্রগুলো আছে বা যে ঘটনাগুলো আছে সেগুলো কিভাবে চিত্রে রূপান্তরিত হতে পারে সেই বিষয়টিও এখানে আমি তুলে এনেছি। তো আশা করি তোমাদের এই লেখাটা ভীষণ ভীষণভাবে হেল্পফুল হবে বা উপকারে আসবে। তো তোমরা এভাবে দেখে নাও, লিখে নাও এবং এই লেখাটা যাতে পরীক্ষায় আসলে তুমি লিখতে পারো সেইভাবে প্রস্তুতি নাও। আশা করি তোমরা সবাই পারবে, কারণ লেখাটি অত্যন্ত সহজ। তো আজকে এ পর্যন্তই। আর পরবর্তী যে আরও কিছু ক্লাস আছে সেই ক্লাসগুলো আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করবো। আশা করি তোমরা সেই ক্লাসের সাথেই থাকবে। তো আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।